এই মন্দিরে আপনি নিজেই নিজের ভাগ্য লিখতে পারবেন। এমন মন্দির কোথায় রয়েছে জানেন? ভিডিওটি শুরু করার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সঙ্গে থাকুন। এই মন্দিরটি হলো রাজস্থানের পুষ্করে অবস্থিত brahma mandir. কিংবদন্তি অনুযায়ী পৃথিবীর সৃষ্টিকর্তা ব্রহ্মা একসময় নিজেকে শ্রেষ্ঠ বলে ভাবতে শুরু করেন। অহংকারে মত্ত হয়ে তিনি মহাদেবকে হেয় করতে শুরু করেন। এতে ক্ষিপ্ত হয়ে মহাদেব ব্রহ্মার পঞ্চম মস্তক গুঁড়িয়ে দেন এবং তাকে অভিশাপ দেন যে ব্রহ্মা তার সৃষ্টি ক্ষমতা হারিয়ে ফেলবেন। এই অভিশাপ থেকে মুক্তি পেতে ব্রহ্মা সাধারণ তীর্থযাত্রী সেজে শিবের মন্দিরে মন্দিরে পুজো করে বেড়াতেন। এই মন্দিরে ব্রহ্মা নিজেই 12টি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। তার উপাসনায় খুশি হয়ে মহাদেব ব্রহ্মাকে দেওয়া অভিশাপ ফিরিয়ে নেন। মহাদেব নাকি ব্রহ্মাকে বলেন, এই মন্দিরে যারাই পুজো করবেন তারাই নিজেদের ভাগ্য নতুন করে লিখতে পারবেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মন্দিরে ব্রহ্মা নিজে এসে নিজের ভাগ্য পরিবর্তন করেছিলেন। তাই অনেকেই মনে করেন এই মন্দিরে পুজো দিলে ভাগ্য পরিবর্তন করা সত্যিই সম্ভব। রাজস্থানের এই ব্রহ্মা মন্দিরটি দেশের একমাত্র brahma mandir. ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন।